মুরব্বী, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
আপনি এখানে কেন আসছেন?
আমি যাচ্ছি আমার ওয়াইফ নিয়ে, আমি একটা বিপদে পড়ছিলাম।
কি বিপদ?
বিপদ মানে সে মনে করেন ওই হাত পা দলা দলাপোড়া করে, মাথা চাপ নেয়, অনেক সময় দেখি যে কোনো প্রকার একটা বিশ্রী গন্ধ লাগে তার কাছে, কান্দাকাটি চিল্লে চিল্লি করে।
আচ্ছা
তো সেই ক্ষেত্রে আমার ওয়াইফ পার্শ্ববর্তী এক ছেলের কাছে গেছিলো, উনি তদবির করে, উনি তো ওনার তদবিরের মাধ্যমে দেখি দুই একদিন ভালো থাকে, পরে আমার ওয়াইফ আরও অতিরিক্ত বেশি হয়ে যায়।
আচ্ছা আচ্ছা।
তো তখন আমি এক পর্যায়ে আব্দুল খালেক ভাই হুজুর।
সমস্যা ছিল মানে আমার বাড়িয়ালির হাত পাও কামড়াচ্ছিল, আমার ওয়াইফ, হ্যাঁ আমার ওয়াইফের মানে হাত পাও কামড়াচ্ছিল, চিরচির করতেছিল।
আপনার বাড়ির মানে আপনার ওয়াইফ, আপনার বউ? জি।
আমি ডাক্তার দেখাচ্ছি কিন্তু কোনো ফল পাই নাই।
কয়টা ডাক্তার দেখাইছেন?
আমি প্রায় আট দশটা ডাক্তার দেখাচ্ছি, তারপরেও কোনো ফায়দা যখন পাই নাই তখন আমি কবরেজের চিন্তা ভাবনা করছিলাম যে কবরেজের কাছে একবার হয়তো দেখালে হয়তো জিনিসটা এগিয়ে মানে বুঝে পারবো যে কী হচ্ছে।
আচ্ছা আচ্ছা
তো তখন আমি ইনার কাছে আসি, ইনার কাছে এসে বুঝ দিলাম।
আচ্ছা
ইনি জিনের মাধ্যমে বুঝ দিয়ে বললো যে হ্যাঁ আপনাকে বিবির ওপর কী করছে, মানে আমার ওয়াইফের ওপর মাসনা করছে, সে মাসনাটা আপনার কি করতে হবে, কাট কাটাতে হবে।
আচ্ছা আচ্ছা।
দুনিয়াতে ডাক্তার কবিরাজ এদের কোনো ক্ষমতা নেই, আমরা শুধুমাত্র মাধ্যম। আমরা যদি আমাদের উপর কেউ যদি পূর্ণ ইয়াকিন করে বা বিশ্বাস করে তাহলে ইমান নষ্ট হয়ে যাবে। আমরা শুধুমাত্র মাধ্যম। অবশ্য একশো রুগী দেখলে দুইটা চারটা মিস্টেক হতেই পারে।
জি, তার মানে আপনি বলতে চাচ্ছেন এখানে আসলে ভরসা আল্লাহর ওপর, বাকিটা আপনি ট্রিটমেন্ট করবেন।
জি জি ইনশাআল্লাহ,
তবে যতগুলো দেখেছেন এর ভেতর মোটামুটি সবারই কাজ হয়েছে।
বেশিরভাগ ভালো হয়।
জি
আমি একটি ঘটনা বলতে চাই, সেটা হলো দুই হাজার উনিশ সালে আমি যখন কাজ শুরু করি, নওগাঁতে একটা রুগী, সে একজন প্রাইমারি স্কুলের হেডমাস্টার।
জি জি
সে চাকরি নেওয়ার আগে সে একটা মেয়ের সাথে সম্পর্ক করতো। সে মেয়েকে বিবাহ না করার কারণে সে মেয়ে ওই ছেলের কাপড় দিয়ে কুফরি করে রাখছিল।
জি।
বাগনার টেকনাফ থেকে তেঁতুলিয়া পর্যন্ত বহু কবিরাজের কাছে লক্ষ লক্ষ টাকা খরচ করছে, কিন্তু সে কুফরিটাকে উঠাই দিতে পারে না। খালি শুধু করা আছে, সব কবিরাজ একই কথা বলছে, কি উঠাই দিতে পারে না। তো আমি দুই হাজার দশ সালের ওনার চাকরি প্রাপ্ত ওই কাপড় দিয়ে ওই মেয়ে ওই কাজটা করে রাখছিল, সে সেই কাপড়টা আমি দুই হাজার উনিশ সালে যখন ওনাকে উঠাই দিই তাবিজের মাধ্যমে তাবিজের মধ্যে করা ছিল, তো উনি এই কাপড়টা দেখে বলছে, ভাই এই কাপড়টা আছে, করা আছে, সবাই বলছে, কিন্তু কেউ উঠাই দিতে পারে না। তো আপনার এই দুই হাজার দশ সালে কাপড় দুই হাজার উনিশ সালে কুফুরি করা, আমার সাথে যে মেয়েটার সম্পর্ক ছিল সে উঠে আপনি যে দিলেন, আমার কাজ কতটুকু হবে না হবে, তবে এই স্মৃতিটা যে আমাকে দেখালেন বা হলো, এটার জন্য আমি খুব খুশি। যার কারণে সে মোটামুটি কিছু টাকা আমার মাদ্রাসায় হাদিয়ে দিয়েছিল এবং তার পরবর্তীতে তার কাজগুলো করার পরে আলহামদুলিল্লাহ সে সুস্থ এবং সে এখন বিবাহ শাদী করছে এবং সে সংসার জীবনে আছেন এবং আমার সাথে সে সম্পর্কটা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দেশ বিদেশ থেকে যেখান থেকে দেখতেছেন আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ। সবাই ভালো থাকবেন। আমি মোহাম্মদ কবিরাজ হাফিজ মাওলানা মোহাম্মদ আব্দুল খালেক, আমার অফিস এবং মাদ্রাসা বগুড়া সদর পৌরসভার অন্তর্ভুক্ত চারমাথা কেন্দ্রীয় টার্মিনাল সংলগ্ন নিশিন্দারা চারমাথা বগুড়া।
হুজুর, আপনি এখানে কি কি তদবির বা আপনার কি কি চিকিৎসা করেন?
এখানে ছেলে অথবা মেয়ে, বৃদ্ধ এবং বয়োজ্যেষ্ঠ এবং যুবক যুবতী এবং অল্প বয়সী ছেলে মেয়েদের উপরে কেউ যদি শত্রুতামূলক, অনেক সময় মানুষ মানুষের প্রতি আক্রোশমূলক মনোহিংসা বা পারিবারিক দ্বন্দ্বের কারণে বা ব্যবসায়িকের দ্বন্দ্বের কারণে একে অপরের প্রতি যখন সামনে কোনো প্রতিবাদ না করতে পারে, তখন তারা বিভিন্ন দুষ্কৃত কিছু কুফুরি সাব্যস্ত কবিরাজের কাছে তারা ধর্ণা দেয় এবং সেখানে তারা টাকা পয়সা নেয় এবং দেয়, দিয়ে মানুষের এ ধরনের কুফুরি মাসনা করে থাকে। তো আমি আল্লাহর রহমতে আমার জিনের মাধ্যমে সে সমস্ত সারা বাংলাদেশ তথা বিদেশ যেখানেই এগুলা পোতা থাক আর করা থাক, পানির মধ্যে হোক, আমি অনেক কাজ করেছি যেগুলা শামুকের মধ্যে করে পানির মধ্যে কাদার মধ্যে রাখে, সেগুলো জিন উঠাই দিছে, মাছের মধ্যে করে দেয় সেটা উঠাই দিছে, অনেক সময় কবুতরের পায়ের মধ্যে লটকে সেটা উঠাই দিছে, অনেক সময় গাছের অনেক বড় গাছের মাথায় টাঙিয়ে রাখে সেগুলো জিনের মাধ্যমে উঠানো হয়। এবং এই সমস্ত কুফুরি উঠাইতে গিয়ে যেগুলা কঠিনভাবে কুফুরি করা থাকে বিভিন্ন জাদুটোনা দিয়ে, সেগুলা তুলতে গিয়ে অনেক সময় আমরা বিভিন্ন খারাপ কবিরাজের জিনের আন্ডারে ওই সমস্ত তাবিজগুলো থাকার কারণে, পাহারাদার থাকার কারণে সেগুলো উঠাইতে গিয়ে আমরা অনেক সময় অনেক হিমশিম খাই এবং সেগুলা খুব প্রতিবন্ধকতা এবং কঠিন আমরা পরিস্থিতির মধ্যে যতই কষ্ট হোক তারপরে আমরা উঠায় নিয়ে আসি। নিয়ে আসার পরে তারপর রুগীরা ইনশাআল্লাহ আলহামদুলিল্লাহ সুস্থ হয়ে যায়। অনেক কবিরাজ আছে যারা বলে যে আমরা কাটায় দেবো, টাকা ঠিকই নাই, কিন্তু কাটায় দিলেও কিনা রুগীরা দেখতে পারে না। আর আমি আলহামদুলিল্লাহ আল্লাহ পাকের রহমতের জিনের মাধ্যমে সেই সমস্ত জিনিসগুলো সরাসরি জিনের মাধ্যমে উঠিয়ে নিয়ে এসে আমরা রুগীর হাতে দিই।
হুজুর, আপনার এই পেশাতে আসার বয়স কত?
আমার এই পেশাতে আসা দুই হাজার উনিশ সাল থেকে।
দুই হাজার উনিশ সাল থেকে এখন পঁচিশ সাল।
জি,
আচ্ছা, এ পর্যন্ত আপনি আনুমানিক কত রোগী দেখেছেন?
তো আমার ডায়েরি অনেকগুলো করা ছিল, এভাবে অত নাই, তাও মোটামুটি
এ পর্যন্ত যতগুলো রোগী করেছেন সবগুলোই কাজ হয়েছে না বা অনেক সময় ঝামেলা?
আলহামদুলিল্লাহ। দুনিয়াতে ডাক্তার কবিরাজ এদের কোনো ক্ষমতা নেই, আমরা শুধুমাত্র মাধ্যম। আমরা যদি আমাদের উপর কেউ যদি পূর্ণ ইয়াকিন করে বা বিশ্বাস করে তাহলে ইমান নষ্ট হয়ে যাবে। আমরা শুধুমাত্র মাধ্যম। অবশ্য একশো রুগী দেখলে দুইটা চারটা মিস্টেক হতেই পারে,
জি, তার মানে আপনি বলতে চাচ্ছেন এখানে আসলে ভরসা আল্লাহর ওপর, বাকিটা আপনি ট্রিটমেন্ট করবেন।
জি জি ইনশাআল্লাহ,
তবে যতগুলো দেখেছেন এর ভেতর মোটামুটি সবারই কাজ হয়েছে।
বেশিরভাগ জি হ্যাঁ।
জি
আমি একটি ঘটনা বলতে চাই, সেটা হলো দুই হাজার উনিশ সালে আমি যখন কাজ শুরু করি, নওগাঁতে একটা রুগী, সে একজন প্রাইমারি স্কুলের হেডমাস্টার।
জি জি
সে চাকরি নেওয়ার আগে সে একটা মেয়ের সাথে সম্পর্ক করতো। সে মেয়েকে বিবাহ না করার কারণে সে মেয়ে ওই ছেলের কাপড় দিয়ে কুফুরি করে রাখছিল।
জি
বাগনাথ টেকনাফ থেকে তেঁতুলিয়া পর্যন্ত বহু কবিরাজের কাছে লক্ষ লক্ষ টাকা খরচ করছে, কিন্তু সে কুফুরিটাকে উঠাই দিতে পারে না। খালি শুধু করা আছে, সব কবিরাজ একই কথা বলছে, কি উঠাই দিতে পারে না। তো আমি দুই হাজার দশ সালের ওনার চাকরি প্রাপ্ত ওই কাপড় দিয়ে ওই মেয়ে ওই কাজটা করে রাখছিল, সে সেই কাপড়টা আমি দুই হাজার উনিশ সালে যখন ওনাকে উঠাই দিই তাবিজের মাধ্যমে, তাবিজের মধ্যে করা ছিল, তো উনি এই কাপড়টা দেখে বলছে, ভাই এই কাপড়টা আছে, করা আছে, সবাই বলছে, কিন্তু কেউ উঠাই দিতে পারে না। তো আপনার এই দুই হাজার দশ সালে কাপড় দুই হাজার উনিশ সালে কুফুরি করা, আমার সাথে যে মেয়েটার সম্পর্ক ছিল সে উঠে আপনি যে দিলেন, আমার কাজ কতটুকু হবে না হবে, তবে এই স্মৃতিটা যে আমাকে দেখালেন বা হলো, এটার জন্য আমি খুব খুশি। যার কারণে সে মোটামুটি কিছু টাকা আমার মাদ্রাসায় হাদিয়ে দিয়েছিল এবং তার পরবর্তীতে তার কাজগুলো করার পরে আলহামদুলিল্লাহ সে সুস্থ এবং সে এখন বিবাহ শাদী করছে এবং সে সংসার জীবনে আছেন এবং আমার সাথে সে সম্পর্কটা।
জি। মানে আপনি কি এখানে শুধু যে বগুড়ায় বা দেখলাম, তারপর ঢাকা আপনার আছে, বগুড়ায় কবে বসেন, ঢাকায় কবে বসেন বা কবে রোগী রোগী দেখেন?
আমার অফিস ঢাকা গাজীপুর চৌরাস্তাতে ছিল। মাদ্রাসার বগুড়া রুগী বা বিভিন্ন মাদ্রাসার প্রাতিষ্ঠানিক চাপের কারণে সেখানে আপাতত যাওয়া হয় না। বগুড়াতে নিয়মিত শনিবার মঙ্গলবার রুগী দেখা হয়, এখান থেকে দেখা হয়। আর যদি কোনো রুগীর কাছে যেতে হয় বাড়ি বোন করার জন্য বা সেখানে উপস্থিত হওয়ার জন্য, বা তারা যদি বলে আমরা সরাসরি দেখতে চাই, আপনার যাতায়াত খরচ দেওয়া হবে, তখন আমরা সেখানে গিয়ে যাই এবং সরাসরি তাদের সামনে বুঝ দেওয়া হয় এবং সে কাজগুলো তাদের সামনে করে দেওয়া হয়। এবং আরেকটি কথা সেটা হলো, অনেক সময় মানুষকে মাসনা করে খাওয়ায় রাখা হয়, যার কারণে মানুষের স্মৃতিশক্তি, ব্রেন শক্তি কমা যায়। ঢাকাতে আমরা উত্তরাতে এয়ারপোর্টের এক অফিসারের ভাই, সে বরিশালে লেখাপড়া করে, তার এরকম সদমা এরকম করছিল, পরে ওষুধ পরে উনি খাওয়ার পর হয়নি, পরে আমি ওটা কাঁসার প্লেটের মধ্যে দুই ঘন্টা কোরআন শরীফের একটা সূরা আছে, সে দশ পারা তেলাওয়াত করার পরে সেটা বের হয়ে আসে হাত দিয়ে, সামনাসামনি রুগী দেখতে পায় এই কাজটা করলে। পরে আলহামদুলিল্লাহ সে সুস্থ হয়ে গেছে একদম পূর্ণাঙ্গ। এইরকম মাসনা করে খাওয়া রুগী আমার ইনশাআল্লাহ শত শত আছে, যাদেরকে প্লেটের মধ্যে তাদের সামনে এই জিনিসগুলো বের হয়ে আসার পরে তারা সুস্থ বোধ করে এবং তারা আন্তরিকভাবে অনেক খুশি এবং এটা প্র্যাকটিক্যালভাবে আমি করে থাকি। আমি কবিরাজ তাল তাবিজগুলো তোলা করে করে থাকলে এবং যে কোনো মানুষের উপরে ছেলে এবং মেয়ে হোক যেখানেই করা থাক, বাংলার মাটির নিচে এবং পুকুরে পুষ্কুরে পাথরে যেখানে থাক গাছে, সেখান থেকে আমি জেনের মাধ্যমে উঠা উঠাই দিতে ইনশাল্লাহ একশো বার নিশ্চিত। এবং কোনো রুগীকে যদি খাওয়ানো থাকে, ছেলে হোক মেয়ে হোক, সেগুলো তার সামনে কাঁসা প্লেটের মধ্যে দশ পারা কোরআন শরীফ তেলাওয়াত করার পর তাদের সামনে এই জিনিসগুলো বের হয়ে আসবে এবং তারা দেখতে পাবে।
এটা আমি নিশ্চিত, এবং তারা সুস্থ বোধ অনেক রোগী প্রমাণিত আছে এরকম। আপনারা নিশ্চিত থাকবেন। এই সমস্ত বিষয় অন্য অন্যদের মতো আমি ওই কাটায়া দিব, এটা খান বের হয়ে যাবে এরকম না, সরাসরি এই কাজগুলো তাদের করা হয়। আর জিনের ব্যাপারে যেগুলো কাজ থাকে এগুলো আমরা বুঝ করার পরে জিন যদি রোগীর উপর হাজির করা সম্ভব হয়, যদি আসে রাশি মিল থাকে তাহলে ওদের উপরে হাজিরি করি, আর যদি না আসে তাহলে আমরা আমার যে জিনের বাহিনী আছে এদেরকে নিয়ে আসে, তাদেরকে ধরে নিয়ে এসে নিয়ে আসে তাদের সাথে আমার কথা হয় এবং তারপরে তাদেরকে সারানোর ব্যবস্থা যেভাবে করার দরকার সেভাবে করতে আমি একমত এবং করে থাকি।
জি, আপনাকে ধন্যবাদ। আর যদি সম্ভব হয় সামনেতে আপনার রুগীর কাজগুলো আমাদেরকে আপনি একটু দেখাবেন আমাদের চ্যানেলের মাধ্যমে, ইনশাল্লাহ আমরা সারা পৃথিবীব্যাপী প্রচার করব। হুজুর আপনাকে ধন্যবাদ। আমরা এখন আপনার যারা যদি কোনো রুগী থাকে তাদের থেকে সাক্ষাৎকারগুলো নিই। আপনার নাম?
আমার নাম মোহাম্মদ শহীদুল ইসলাম।
আপনি কি এখানে আসছেন যে এখানে চিকিৎসা করছেন, কতদিন হলো আপনার চিকিৎসা করা?
প্রায় এখানে এক বছর ধরে চিকিৎসা করতেছি।
চিকিৎসা করার পর এখন কি অবস্থা?
চিকিৎসা করার পর এখন মোটামুটি ভালো।
মানে এনার সংবাদটা আপনি কোথায় পাইছিলেন?
মানে এনার সংবাদ পাইছি এনার ছেলের মাধ্যমে,
আচ্ছা, এনার ছেলের মাধ্যমে।
এনার সংবাদটা পাইছি।
আপনার সমস্যা কি হয়েছিল?
আমার সমস্যা ছিল মানে আমার বাড়িয়ালির হাত পাও কামড়াচ্ছিল, আমার ওয়াইফ, হ্যাঁ আমার ওয়াইফের মানে হাত পাও কামড়াচ্ছিল, চিরচির করতেছিল।
আপনার বাড়ির মানে আপনার ওয়াইফ, আপনার বউ? জি।
আমি ডাক্তার দেখাচ্ছি কিন্তু কোনো ফল পাই নাই।
কয়টা ডাক্তার দেখাইছেন?
আমি প্রায় আট দশটা ডাক্তার দেখাচ্ছি, তারপরেও কোনো ফায়দা যখন পাই নাই তখন আমি কবরেজের চিন্তা ভাবনা করছিলাম যে কবরেজের কাছে একবার হয়তো দেখালে হয়তো জিনিসটা এগিয়ে মানে বুঝে পারবো যে কী হচ্ছে।
আচ্ছা। আচ্ছা।
তো তখন আমি এনার কাছে আসি, এনার কাছে এসে বুঝ দিলাম, ইনি জিনের মাধ্যমে বুঝ দিয়ে বললো যে হ্যাঁ আপনাকে বিবির ওপর কী করছে, মানে আমার ওয়াইফের ওপর মাসনা করছে, সে মাসনাটা আপনার কি করতে হবে, কাট কাটাতে হবে।
আচ্ছা। আচ্ছা। আচ্ছা, এই মাসনাকে কাটতে কতদিন সময় লাগছে?
মাসনা কাটতে আপনার সময় লাগেনি, মানে রোববার করে আর শনিবার করে আর মঙ্গলবার করে,
মানে যেদিন আপনার ওই যে আপনার এখানে ট্রিটমেন্ট করছিল তার কতদিন পর সুস্থ হয়েছে?
হ্যাঁ তার প্রায় আপনার হচ্ছে যে এক সপ্তাহ পরে সুস্থ হয়েছে।
একবারে পুরোপুরি সুস্থ?
হ্যাঁ পুরোপুরি সুস্থ।
তাহলে এখন থেকে এক বছর আগে এইটা হয়েছে।
হ্যাঁ এখন তো এক বছর আগে হয়েছে এটা,
আচ্ছা, এখন কি পুরোপুরি সুস্থ নাকি?
এখন পুরোপুরি সুস্থ।
আচ্ছা, আমাদের এটা ভিডিও হচ্ছে, এটা সারা দেশ পুরো বিশ্ব প্রচার হবে। আপনি আপনার বাস্তব অভিজ্ঞতা থেকে যেইটা মনে করেন এখানে কি আরো কেউ আসতে পারে?
হ্যাঁ এখানে আরও কেউ আসলে তো আসতে পারে,
আপনি মনে করেন যে ভালো হবে, তাই তো?
হ্যাঁ এখানে ভালো হবে।
আচ্ছা, ঠিক আছে, আপনাকে ধন্যবাদ। আমাদেরকে বলা হয়েছিল তা আসছি, আপনার একটা সাক্ষাৎকার নিলাম, তো ঠিক আছে, আপনাকে ধন্যবাদ। মুরব্বী, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
আপনি এখানে কেন আসছেন?
আমি যাচ্ছি আমার ওয়াইফ নিয়ে, আমি একটা বিপদে পড়ছিলাম।
কি বিপদ?
বিপদ মানে সে মনে করেন ওই হাত পা জ্বালা জ্বলাপোড়া করে, মাথা চাপ নেয়, অনেক সময় দেখি যে কোনো প্রকার একটা বিশ্রী গন্ধ লাগে তার কাছে, কান্দাকাটি চিল্লে চিল্লি করে।
আচ্ছা।
তো সেই ক্ষেত্রে আমার ওয়াইফ পার্শ্ববর্তী এক ছেলের কাছে গেছিলো, উনি তদবির করে, উনি তো ওনার তদবিরের মাধ্যমে দেখি দুই একদিন ভালো থাকে, পরে আমার ওয়াইফ আরও অতিরিক্ত বেশি হয়ে যায়।
আচ্ছা আচ্ছা।
তো তখন আমি এক পর্যায়ে আব্দুল খালেক ভাই হুজুর, ওনার সঙ্গে আমার একটা সম্পর্ক, তো আমি একদিন গল্প করতেই বললো ভাবিকে আমার কাছে নিয়ে আসেন তো আমি একটু দেখবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
তো ভাই ওনার যাই হোক আল্লাহ পাকের রহমতে ওনার হেকমতে উনি দেখে করছে, বলতেছে যে আপনার ওয়াইফের উপর যে লোকটা তদবির দিচ্ছে ওই লোকটা উল্টো করে হচ্ছে আপনি ইয়ে করে কুফরি করছে।
আচ্ছা আচ্ছা।
আমি কারণ কারণ অনেক তদবির দেয়, সামান্য কিছু দেয়, আরাম পায়, আবার জায়গায় তোলে, যাকে মাসনা করণী বলে, আবার বেশি হয় সে আপনার কাছ থেকে টাকা খায় খাই কাজটা করে রাখছে।
আচ্ছা আচ্ছা।
তখন আমি বললাম ভাই উপায় কি? তে করছে উপায় আছে ভাই, তদবির দিলে আল্লাহর রহমতে ভালো হবে। তাই আমি ঠিক আছে আল্লাহর উপর ভরসা করে হ্যাঁ ওনার কাছে বললাম যে আপনি তদবির করেন।
আচ্ছা।
তা আমি দেখলাম প্রথমবারে আসাই উনি যে তদবির দিল আল্লাহর হুকুমে ইনশাল্লাহ অনেক আরাম আমার ওয়াইফ। তারপরেও আবার আমি বললাম, কিন্তু ওই যে কী করতো খালি ওরই কয় ওটি গেলেই আমি ভালো হবো। তা আমি বিশ্বাস করিনি, যে আমি বললাম যে তুমি আল্লাহর কোরআন বিশ্বাস করো না কুফরি বিশ্বাস করো? তে তখন করছে আল্লাহর কোরআনে বিশ্বাস করি। তখন আমি আবার ভাইয়ের কাছে আসে আবার তদবির নিচে নিয়ে আল্লাহ পাকের রহমতে আমার বিবি অনেক ভালো, আল্লাহ পাক অনেক ভালো করুক, তার আমি চাই আর এই দুনিয়াতে যাতে কোনো মা বোন এরকম জাদু করে পাল্লায় না পড়ে। আমি চাই ভাইয়ের কাছে আসা আমার ওয়াইফ আল্লাহ পাক ভালো করছে, আমি আজকেও আসছি তার জন্য। হ্যাঁ,
কতদিন যাবত আপনার স্ত্রী বা আপনার ওয়াইফ অসুস্থ ছিল?
আমার ওয়াইফ প্রায় ওর কাছে, আমি তো শুনলাম আমার ওয়াইফের কাছ থেকে, আমার ওয়াইফ বললো প্রায় আমি দুই তিন বছর যাবত ওনার কাছে এভাবে ট্রিটমেন্ট করি, আরাম পাই, কিছু হয় অসুস্থ।
অসুস্থ ছিল দুই তিন বছর। আচ্ছা আচ্ছা, আব্দুল খায়েল খালেক হুজুরের কাছে আপনি নিয়ে আসছেন ক কতদিন হচ্ছে?
হ্যাঁ তাই। হ্যাঁ, আমি ধরেন দুই সপ্তাহ হচ্ছে।
ও, এখন থেকে দুই সপ্তাহ।
হ্যাঁ দুই সপ্তাহ।
তো দুই সপ্তাহ এর ভিতর কয়দিন আসছেন?
এর মধ্যে আমি আজকে যে ধরেন তিন দিন আসা হলো, তিন দিন অবস্থা আল্লাহর রহমত অনেক ভালো, যার জন্য আমি আবার যাচ্ছি।
আচ্ছা, তিন দিনে কি অবস্থা? আচ্ছা, আগের হুজুর নাম বলার দরকার নেই, আগের হুজুরের কাছে যে পরিমাণ টাকা পয়সা দিচ্ছিলেন, হুজুরের আব্দুল খালেক হুজুরের কাছে কি ওই পরিমাণে টাকা দিচ্ছে না উনি কম নিচ্ছে না, কি অবস্থা?
না না, এনার কাছে
যেটা সত্য সেটা বলবেন। আপনার আলোচনা, আপনার কথাটা ভিডিও হচ্ছে এটা এবং সারা পৃথিবীর লোক দেখবে।
জি, ওনার কাছে যে টাকা দিছে আমার ওয়াইফ, আমি ওর মুখে শুনলাম, সে তুলনায় খালেক ভাইয়ের কাছে এটা কোনো ব্যাপারই না।
জি আচ্ছা, তার মানে আপনি যেটা কম সেটা আপনার ব্যক্তিগত বিষয়।
হ্যাঁ কম, হ্যাঁ হ্যাঁ।
তো ছোট দর্শক মণ্ডলী, আমরা দেখছেন বিশেষ করে যারা রুগী তাদের কি অবস্থা, তাদের পরিবারের অবস্থা। আমরা এর পরিবারে এর পরিবর্তিতে আমার আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব থেকে সরাসরি এগুলোর ই করার চেষ্টা করব।